নমস্কার বন্ধুরা, Madhumita Creation ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গভীর দুঃখের সাথে জানানো হচ্ছে যে belur math রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমত স্বামী স্মরণানন্দজি মহারাজ গত ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা চোদ্দ মিনিটে কলকাতায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতালে মহাসমাধি যোগে শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে মিলিত হইয়াছেন। জ্বর এবং অন্যান্য জটিলতার কারণে আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে উনাকে কলকাতার পিয়ারলেস হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরবর্তীকালে উনতিরিশ জানুয়ারি উনাকে কলকাতার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে স্থানান্তরিত করা হয়। সর্বোত্তম উপলব্ধ চিকিৎসা সত্ত্বেও ধীরে ধীরে উনার অবস্থার অবনতি হতে থাকে এবং অবশেষে তিনি রামকৃষ্ণলোকে গমন করেন। হরি ওম রামকৃষ্ণ। বেলুড় মঠের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে যে এতদুপলক্ষে আগামী সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা, হোম, ভজন, কীর্তন এবং বিকেল তিনটে তিরিশ মিনিটে স্মরণসভা অনুষ্ঠিত হইবে। সমস্ত ভক্তমণ্ডলীগণ, আপনারা সবান্ধব এই অনুষ্ঠানে যোগদান করিয়া সুখী করিবেন।
কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে গুরু।
এরকম সুন্দর সুন্দর ভক্তিমূলক এবং আধ্যাত্মিকমূলক ভিডিও পেতে Madhumita Creation ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।